ধোনির সামনে শুধু পুতুল অধিনায়ক রুতুরাজ, এবার মজা নিলেন দীপক চাহারও।
ipl দুই হাজার চব্বিশ এর প্রথম ম্যাচটি গত সপ্তাহে চিপক স্টেডিয়ামের defending champion Chennai Super Kings এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে খেলা হয়েছিল। সেই ম্যাচে Ms dhoni মাঠের নেতা ছিল। নতুন অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়ের পরিবর্তে ক্যামেরাম্যানও বারবার নজর দিচ্ছিলেন মহেন্দ্র সিং ধোনির দিকে।
বীরেন্দ্র সহবাগ এবং সুরেশ রায়নার মতো কমেন্টেটর গায়কোয়াড়কে অধিনায়কত্ব দেওয়া সত্ত্বেও ধোনি রনফিল্ড অধিনায়ক হিসাবে চালিয়ে যাওয়ার বিষয়ে কটাক্ষ করেছিলেন। মঙ্গলবার গুজরাট টাইটান্সের বিরুদ্ধে ম্যাচেও তেমনই দেখা গেল। ম্যাচের পরে পেসার দীপক চাহার সিএসকে খেলোয়াড়দের পক্ষ থেকে একটি ব্যাখ্যা জারি করেন। ঋতুরাজ গায়কোয়াড়ের অধিনায়কত্বের মাঝে ধোনির নেতৃত্ব নিয়ে মজার মন্তব্য করলেন চেন্নাই সুপার কিংসের সিনিয়র পেসার দীপক চাহার। চাহার বলেছেন যে ম্যাচ চলাকালীন নির্দেশের জন্য তাকে ধোনি এবং রুতুরাজ উভয়ের দিকেই তাকাতে হয়।
আসলে গত রাতে গুজরাট টাইটান্সের বিরুদ্ধে একতরফা জয়ের পর যখন কিংবদন্তি ক্রিকেটার এবং বিখ্যাত কমেন্টেটর সুনীল গাভাস্কার দীপক চাহারকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি ফিল্ডিং পরিচালনার জন্য কার দিকে তাকান, ধোনি না গায়কোয়াড়, ডানহাতি ফাস্ট বোলার হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, আজকাল ফিল্ড সেটিং এবং বোলিং পরিবর্তনের জন্য আমাকে মাহি ভাই এবং ঋতুরাজ উভয়ের দিকে তাকাতে হয়, তাই কোথায় দেখতে হবে তা নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে। তবে ঋতুরাজ ভালো অধিনায়কত্ব করছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। ম্যাচের কথা বলতে গেলে গুজরাট টাইটান্স টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিংয়ের আমন্ত্রণ পাওয়ার পর প্রথম ওভারে লাইফলাইনের সুবিধা নিয়ে অধিনায়ক ঋতুরাজ দারুণ হাল ধরেন। রাচিনের বিদায়ের পর নিজের ভূমিকায় এসে ছত্রিশ বলে ছেচল্লিশ রান করেন রুতুরাজ। দুই হাজার বাইশ সাল থেকে বাহাতি পেসারের বিরুদ্ধে কিছুটা অস্বস্তিতে রয়েছেন রুতুরাজ। দুই হাজার বাইশ সাল থেকে বাহাতি পেসারের বিরুদ্ধে আটবার উইকেট হারিয়েছেন রুতুরাজ।